আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ডায়মন্ড জুয়েলারি ব্র্যান্ড ডায়মন্ড আর্টের পক্ষ থেকে চমৎকার কিছু টপ অ্যান্ড পেন্ডেন্ট সেট আজকের এই ভিডিওতে দেখানো হবে। ভিডিও শুরুতেই বলে রাখছি, আসলে আমরা কোনো প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে দেখাচ্ছি না এই কারণে যে এই ভিডিওটা যদি আপনার কাছে এক বছর পরে পৌঁছায়, তাহলে এক বছর পর যদি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে থেকে থাকে, তাহলে সেই সময় যে প্রাইসটা হবে আপনি সেই প্রাইসটা জানার জন্য কোড নম্বর সহ স্ক্রিনশট নিন, আমাদেরকে ইনবক্স করুন, আমরা একেবারে প্রেজেন্ট প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেব স্পেশাল ডিসকাউন্ট অফার সহ। মনে রাখবেন, ডায়মন্ড জুয়েলারি কেনার ক্ষেত্রে ডায়মন্ড আর্ট সবসময় আপনাদেরকে বলে থাকে যে আপনারা ডায়মন্ড কেনার সময় সস্তার লোভে না পড়ে আগে অবশ্যই ডায়মন্ডের কোয়ালিটি কি সেটা বুঝুন। কারণ ভালো কোয়ালিটির ডায়মন্ড না হলে দিন শেষ হয়ে যে আপনারা যে অভিযোগ করেন না যে আপনার ডায়মন্ড কালো হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে, এই যে আমাদের প্রত্যেকটা ডিজাইন আপনারা খেয়াল করুন, আমাদের প্রত্যেকটা ডায়মন্ড জুয়েলারি আন্তর্জাতিক ল্যাবে পরীক্ষিত। যেমন মনে করুন এই যে সার্টিফিকেটটা দেখছেন, এই যে এয়ারটপটার এবং পেন্ডেন্টের প্যাকেজ যে সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, এই যে ছবি এখানে রয়েছে, এই টপ অ্যান্ড পেন্ডেন্ট সেটের ডায়মন্ডের কালার থাকছে এইচ কালার, ক্লারিটি থাকছে ভিএস ক্লারিটি। এখন এই যে এইচ কালার ভিএস ক্লারিটি মানেই হচ্ছে আসলে গোল্ডের মতো করে 18 ক্যারেট, 21 ক্যারেট নাকি 22 ক্যারেট, এই কোয়ালিটির পার্থক্যটা। আমরা শুধুমাত্র অনেকে আছে এই মেশিন দেখে ডায়মন্ড জুয়েলারি পারচেজ করি, এই মেশিনটা শুধুমাত্র ডায়মন্ড আসল নকল প্রমাণ করতে পারে, কিন্তু ডায়মন্ডের কোয়ালিটি গ্রেড কি সেটা বলতে পারে না। যেমন হচ্ছে এরকম যে কোষ্ঠী পাথর শুধু গোল্ড বলতে পারে যে এটা আসলে আসল না নকল, কিন্তু সেই গোল্ডের কোয়ালিটি কি, কত ক্যারেট কোয়ালিটির গোল্ড রয়েছে সেটা কিন্তু কোষ্ঠী পাথর বলতে পারে না। আর সেটা বুঝতে হলে আপনাকে আমাকে সার্টিফিকেট বা হলমার্ক দেখতে হয়। ঠিক সেরকম ডায়মন্ড জুয়েলারির বেলায় ডায়মন্ড শুধু আসল আর নকল হলে হয় না। এই যে আমি কোড নাম্বার সহ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু স্ক্রিনশট নিতে পারেন প্লিজ, যার যেটা পছন্দ হবে। ইন্টারন্যাশনাল সার্টিফিকেট সহ পাচ্ছেন আমাদের কাছে। এবং অবশ্যই মনে রাখবেন, সার্টিফিকেট ছাড়া ডায়মন্ড জুয়েলারি কেনা আর হলমার্ক ছাড়া গোল্ড কেনা এই মুহূর্তে সেম বোকামি। আপনি সার্টিফিকেটে ডায়মন্ডের কোয়ালিটি উল্লেখ করা থাকে। এখন আপনি এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠান যখন ছুটে বেড়াবেন, প্রাইজে তুলনা করবেন, কি দিয়ে তুলনা করবেন? শুধু দাম। কেউ যদি খারাপ কোয়ালিটির ডায়মন্ড জুয়েলারি আপনাকে কম দামে দেয়, তাহলে কি আপনি কিনে জিতে গেলেন? আপনাকে তো জিততে হবে ভালো কোয়ালিটির ডায়মন্ড কম্পিটিটিভ প্রাইজে কিনে। আর ঠিক সেই জায়গাতে আমাদের প্রতিষ্ঠান ডায়মন্ড আর্ট, আমরা কোয়ালিটিফুল ডায়মন্ড জুয়েলারি বিক্রি করি বলে আপনাদেরকে কোয়ালিটির বিষয়ে সচেতন হতে বলি। এবং অবশ্যই একটু গুগলে সার্চ করবেন ডায়মন্ডের কালার কাকে বলে, ডায়মন্ডের ক্লারিটি কাকে বলে, তাহলে আপনার সামনে ঠিক এরকম ডায়মন্ডের কালার এবং এই যে এটা হচ্ছে ডায়মন্ডের কালার চার্ট, আর এটা হচ্ছে ডায়মন্ডের ক্লারিটি চার্ট। এই চার্টগুলো আপনাদের সামনে চলে আসবে, একটু পড়াশোনা করুন, তাহলে জেনে যাবেন যে কোন কোয়ালিটি ডায়মন্ড আসলে ভালো। তাহলে যেটা হবে কি, আপনার কষ্টের টাকায় আপনি যে ভালো কোয়ালিটির ডায়মন্ড পাবেন সেটা নিশ্চিত হবে। আর যদি আপনি না জেনে না বুঝে শুধু কে কত বড় ডিসকাউন্ট দিল এবং কে আপনাকে সস্তার লোভ দেখালো সেই হিসেব করে ডায়মন্ড কেনেন, তাহলে 22 ক্যারেট কোয়ালিটির গোল্ডের পরিবর্তে আপনি তো 12 ক্যারেট কোয়ালিটির গোল্ড কিনেও বাসায় যেতে পারেন, তাই না? এই যে স্ক্রিনশট নিন যেই প্রোডাক্টটা পছন্দ হচ্ছে। আর এই যে ডায়মন্ডের কোয়ালিটি গ্রেড নিয়ে আমরা কথা বলি আপনাদেরকে, এই যে ডায়মন্ডের কালার চার্টগুলো বুঝাই, ডায়মন্ড ডি থেকে জেড পর্যন্ত কালার হয়, এই কালারের উপর ডিপেন্ড করে ডায়মন্ডের প্রাইস নির্ধারিত হয়, অথবা ক্লারিটির উপর ডিপেন্ড করে ডায়মন্ডের প্রাইস নির্ধারিত হয়। এই যে তথ্যগুলো আপনাদেরকে আমরা দিয়ে থাকি, এগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন, যেন আরও দুজন পাঁচজন মানুষ এই ভিডিওটা দেখে সচেতন হতে পারেন এবং ভালো কোয়ালিটি ডায়মন্ড কিনতে পারেন। কারণ সবার অর্থেরই তো আসলে একটা মূল্য রয়েছে। আমাদের ফেসবুক পেজটাতে লাইক দিয়ে যুক্ত থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত থাকুন, কমেন্ট করুন, ভিডিওগুলো শেয়ার করুন, আর যেই প্রোডাক্টটা পছন্দ হয় স্ক্রিনশট নিন, ইনবক্স করুন। আমি আবারও বলছি, আমরা এখন থেকে আসলে প্রেজেন্ট কোনো প্রাইস আপনাদেরকে জানাই না, তার একটাই কারণ, কারণ প্রতিনিয়ত প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয়। 2 মাস পর গেলে দেখা যাবে সেই প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয়ে গেছে, তো তখন কি হবে, আপনি আসলে ভুল বুঝবেন আমাদের। তাই প্রেজেন্ট প্রাইস জানতে অবশ্যই আপনার পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নিন, আমাদেরকে ইনবক্স করুন। এই যে আমরা দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টটা, দেখুন পান্না পাথরের এই যে চমৎকার টপ অ্যান্ড পেন্ডেন্ট সেটটা দেখতে পাচ্ছেন। আমাদের শতভাগ ডায়মন্ড জুয়েলারি আন্তর্জাতিক ল্যাবে পরীক্ষিত এবং সার্টিফিকেট সহ। এবং আবারও বলছি, সার্টিফিকেট ছাড়া এই মুহূর্তে ডায়মন্ড কেনা মানে হচ্ছে আপনি হলমার্ক ছাড়া সেই সনাতন আমলের মতো করে ডায়মন্ড জুয়েলারি পারচেস করছেন, মানে ডায়মন্ডের কোয়ালিটি কি আপনি আসলে নিজেই জানেন না। এই যে চমৎকার চমৎকার সব টপ এন্ড পেন্ডেন্ট সেটগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, সব কালেকশনও রয়েছে স্পেশাল ডিসকাউন্ট অফারে, আন্তর্জাতিক ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ, লাইফ টাইমের জন্য রিটার্ন এক্সচেঞ্জ পলিসি সহ কোয়ালিটিফুল ডায়মন্ডের ডায়মন্ড জুয়েলারি পেয়ে যাচ্ছেন ডায়মন্ড আর্টের কাছে। এবং মনে রাখবেন, ছোট থেকে বড় সব রকমের কালেকশনই কিন্তু পাবেন। আমরা বড় বড় দেখাচ্ছি, এই যে নেন ছোট্ট সাইজেও কিন্তু রয়েছে। আমি এটার পেন্ডেন্টও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম চাইলে কিন্তু ছোটও পাচ্ছেন। এবং এটার ডায়মন্ডের সাইজগুলো খেয়াল করবেন। আমরা চাই আপনারা সচেতনভাবে কোয়ালিটি বুঝে ডায়মন্ড কিনুন। অবশ্যই সবাই কম দামে কিনতে চাইবেন, এটি স্বাভাবিক, কিন্তু কম দামে কিনতে যে কোয়ালিটির সাথে আপোষ করছেন কিনা সেটা দেখতে হবে। জেনেন আরেকটা টপ এন্ড পেন্ডেন্ট সেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে তার কোড নম্বরটা রইল আপনাদের সামনে। পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট নিন, ইনবক্স করুন আমাদের, আমরা স্পেশাল অফার সহ ঠিক বর্তমান প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। আর রাশিরত্ন ডায়মন্ড আর্ট রয়েছে আপনাদের সাথে।
দীর্ঘ প্রায় 8 বছরের বেশি সময় ধরে শোরুমের ঠিকানা Dhaka Malibagh Fortune shopping mall, Mouchak মার্কেটের বিপরীত পাশে ফরচুন মার্কেটের দোতলায় উঠে মার্কেটের ঠিক মাঝখানের গলিটাতে। আমরা কোয়ালিটিফুল ডায়মন্ড জুয়েলারি বিক্রি করে বলি সার্টিফিকেটে ওপেনলি ডায়মন্ডের কোয়ালিটি গ্রেড আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। এই যে দেখুন সবকটা এইচ কালার, আমরা আপনাদেরকে সেই কোয়ালিটিগুলো দেখিয়ে দিতে পারি। তাই আমরা কোয়ালিটি নিয়ে আপনাদেরকে সচেতন করি, কোয়ালিটি বুঝে ডায়মন্ড কিনুন। সবার জন্য শুভকামনা।